Hello and welcome to a new video. Primary নিয়োগ এবং প্রাইমারি নিয়োগের ব্যাপারটা যখনই আসে তখনই রিক্রুটমেন্ট রুলের ব্যাপারটাও কিন্তু আসে। এবং বিগত অনেক বছর ধরে যেসব প্রাইমারি নিয়োগ হয়েছে বা যেসব নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হয়েছে সেখানে যে রিক্রুটমেন্ট রুল সেই অনুসারেই কিন্তু হয়েছে। যেমন যদি আমরা সম্প্রতি 2022 রিক্রুটমেন্টের কথা বলি বা 2020 রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলি বা সেক্ষেত্রে 2016 রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলি, সেইখানে আমরা দেখব যে 2016 রিক্রুটমেন্ট রুল অনুসারে সেগুলো হয়েছে। অর্থাৎ একটা নিয়োগের নিয়ম আছে এবং সেই গেজেট নোটিফিকেশান প্রকাশ হয় এবং তারপরে কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশ হয় এবং সেই অনুসারে কিন্তু হয় এবং সেখানে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করা থাকে এবং সেখানে নিয়মের ব্যাখ্যা করা থাকে, সেখানে সমস্ত কিছু লেখা থাকে নিয়মে, অর্থাৎ কীভাবে প্যানেল তৈরি হবে, কীভাবে সিলেকশন হবে, তার সাথে ওয়েটেজ কি।
সমস্ত ব্যাপার।
হ্যাঁ, ওয়েটেজ মানে হচ্ছে কোন কোন ব্যাপারের জন্য কত নম্বর বরাদ্দ থাকে। প্রাইমারি ক্ষেত্রে আপনারা জানেন যে 50 নম্বরের মধ্যে সমস্ত মেরিট ব্যাপারটা ধরা হয়, 50 নম্বর মধ্যে ভাগ করা আছে। যেমন টেটের ক্ষেত্রে হচ্ছে 5, মানে 150-এর মধ্যে কেউ যদি 150ই পায় তাহলে সে 5 পাবে, মানে 100% is equal to 5 ধরতে পারেন। এবং মাধ্যমিকের ক্ষেত্রে 5, 100% is equal to 5, এইচএসের ক্ষেত্রে 100% is equal to 10 এবং বাকি যে আছে ট্রেনিংয়ের ক্ষেত্রে 100% is equal to 15। তো এইভাবে কিন্তু চলে এবং পুরো ব্যাপারটা যেটা হয় এবং ইন্টারভিউ এবং aptitude test, viva voce interview, aptitude test যেটা বলুন না কেন, সেখানে 10 আছে, এবার 5 + 5 ভাগ করা আছে, অর্থাৎ ইন্টারভিউ 5 এবং অ্যাপটিটিউড টেস্টে 5। তো এক্ষেত্রে এইভাবে হয় এবং তার সাথে একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা কো কারিকুলার অ্যাক্টিভিটি যেটা থাকে সেক্ষেত্রে টোটাল যে 5 নম্বর থাকে, বিভিন্ন সেটা ভাগ করা থাকে, সেটা 1 + 1 করে এরকম থাকে আলাদা আলাদাভাবে। তো এই সমস্ত কিছু মিলিয়ে 50 নম্বরে মেরিট যে হয় সেই বেসিসে কিন্তু তার যোগ্যতা মান নির্ধারণ করা হয়। তো এখন কিছুদিন আগে একটা নোটিফিকেশান এসেছে স্পেশাল এডুকেশন টিচারদের জন্য, সেখানে আমরা লক্ষ্য করেছি যে টেটের যে ওয়েটেজ সেটা হচ্ছে 80, 100 নম্বরের টোটাল ব্যাপার, তার মধ্যে 80 এবং 20 নম্বর যে ইন্টারভিউ বাকি সমস্ত যে ব্যাপার সেগুলো নিয়ে আছে। তো এটার থেকে অনেকেই প্রশ্ন করছেন আমাদেরকে বা বিভিন্ন ভিডিওতে লিখছেন কমেন্টে যে প্রাইমারি যে নতুন নিয়োগের নোটিশ আসবে সেইখানেও কি টেটের যে ব্যাপারটা সেটা কি চেঞ্জ হবে, অর্থাৎ টেটের ক্ষেত্রে যে 5 আছে খুবই কম আছে এটা বলে আমরা মনে করি, এটা অবশ্যই বাড়ানো উচিত। কারণ আমরা মনে করি একাডেমিক তুলে দিয়ে এটা রাখা উচিত, কারণ এক্ষেত্রে একাডেমিক রাখলে কি হয়, আগের কোশ্চেন আর এখনের কোশ্চেনের বিস্তর তফাৎ, এই নিয়ে কিন্তু একটা অন্য মামলা আছে আপনারা জানেন, সেটা এখনো ফাইনাল জাজমেন্ট কিছু উঠে আসেনি, অর্থাৎ একাডেমিক রিলেটেড মামলা। অর্থাৎ আগের যারা এইচএস বা মাধ্যমিক পাস তাদের ক্ষেত্রে যে কোশ্চেনের প্যাটার্ন তখন আলাদা ছিল, এখনকার যারা এইচএস পাস বা মাধ্যমিক তাদের ক্ষেত্রে অনেক শর্ট অ্যান্ড সিম্পল। আমরা বলছি না এখন সোজা তখন জটিল, ব্যাপারটা সিস্টেমটাই পুরো আলাদা। তখনের ব্যাপারটা ছিল এমসিকিউ সিস্টেম সেভাবে থাকেনি, মানে ডেসক্রিপটিভ কোয়েশ্চেন ছিল, ধরুন উদাহরণস্বরূপ সালোক সংশ্লেষের পুরো প্রক্রিয়াটি বর্ণনা করে দেখান, এরকম থাকতো। তো 20 নম্বরের কোয়েশ্চেন থাকতো। এখানে সেখানে যারা খাতা দেখবেন, বিভিন্ন শিক্ষক শিক্ষিকা যারা খাতা দেখবেন তাদের ক্ষেত্রে পুরোটাই নির্ভর করতো যে কত নম্বর দেওয়া হবে। আর এমসিকিউর ক্ষেত্রে কী হয়, সঠিক হলে সঠিক, ভুল হলে ভুল, মানে হয় 0 না হলে 1, ব্যাপারটা হচ্ছে এটাই। তো এক্ষেত্রে প্রাইমারি ক্ষেত্রে সুবিধা আছে, নেগেটিভ মার্কিং নেই, এবং এক্ষেত্রে পরিষ্কারভাবে যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু সমস্ত গ্যাজেটে লেখা থাকে এবং রিক্রুটমেন্ট রুলেও কিন্তু লেখা থাকে। তো নতুন যে নিয়োগের নোটিশ বা সেক্ষেত্রে কি কোনোরকম গ্যাজেটের সংশোধন হতে চলেছে না গ্যাজেটের সংশোধন হবে এরকম কোনো খবর নেই, কিন্তু যেটা হলে ভালো হয় সেটা নিয়ে আমরা আলোচনা করবো। এক্ষেত্রে টেটের যে ওয়েটেজ সেটা কিন্তু অবশ্যই বাড়ানো উচিত। 5 খুবই কম, 50-এর মধ্যে 5টা হচ্ছে খুবই কম। এক্ষেত্রে টেটের ওয়েটেজটা অবশ্যই বাড়ানো উচিত এবং শুধুমাত্র টেট এবং তার সাথে যদি ইন্টারভিউ রাখতে হয় তাহলে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট যদি থাকে তাহলে 40 + 10 হচ্ছে 50, এটা কিন্তু রাখলে অবশ্যই ভালো হয়। কারণ এটা আমাদের কথা নয়, অনেকেরই কথা। কারণ টেটের ওয়েটেজ বাড়ানো, আমরা বলছি না যে 40ই করা হোক বা এখন যেটা সেটা খারাপ আছে বা ইয়ে আছে সেটা নিয়ে আমরা সমালোচনা করছি না, কিন্তু এক্ষেত্রে টেটের যে ওয়েটেজ সেটা অবশ্যই বাড়ানো উচিত। আপনারা কি মনে করেন কমেন্টে লিখুন, এবং একাডেমিক কি থাকা উচিত না থাকা উচিত না সেটা কিন্তু কমেন্টে লিখুন। এখন গ্যাজেট পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই এবং কোনো রকম ইন্টারনাল কিছু খবর থাকলে আমরা শেয়ার করবো পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত নেই অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং কমেন্ট সেকশনে জায়গায় একটা হাইপ বলে অপশন আছে, HYPE hype, সেটাকে কাজে লাগান এবং আমাদের ভিডিওটি ছড়িয়ে যেতে সাহায্য করুন। মূল্যবান মতামত কমেন্টে লিখবেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখবেন। ধন্যবাদ।